আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের যে IQ সিরিজটা আছে, সেই IQ এর 2022-23 সেশনে সেট নাম্বার যে আই, সেই সেট I থেকে যতগুলো প্রশ্ন আসছে, টোটাল 4টা প্রশ্ন, সেই 4টা প্রশ্ন আমরা খুব ভালোভাবে এখানে শিখবো এবং ভালোভাবে আমরা সলভ করব। এবং এই ধরনের প্রশ্ন তোমার যদি আসে তুমি খুব সুন্দরভাবে অ্যান্সার করে আসতে পারবে ইনশাল্লাহ। আমাদের IQ সিরিজে কিন্তু অলরেডি 23-24 সেশনে সবগুলো সেটের প্রশ্ন আমাদের আপলোড হয়ে গেছে, ওগুলো দেখে নিবা। এবং আজকে থেকে হচ্ছে আমরা 22-23 সেশনটা শুরু করলাম ইনশাল্লাহ। ওকে, চলো দেখি প্রত্যেকটা প্রশ্ন আমরা খুব ভালোভাবে আমরা ইনশাল্লাহ এখানে সলভ করবো, খুবই ভালোভাবে। দেখো প্রথম প্রশ্নটা কি, একজন মহিলা একজন পুরুষকে উদ্দেশ্য করে বললেন ওই পুরুষের পিতার নাতি হলো আমার সন্তান, পুরুষটির সাথে মহিলা সম্পর্ক কি? এটা কোন টাইপ থেকে আসছে? এটা হচ্ছে তোমার কি সম্পর্ক টাইপ থেকে আসছে। সো সম্পর্ক টাইপ IQ এর জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টাইপ, এটা ভালোভাবে দেখবা এবং এইগুলো তোমরা খুব ভালোভাবে পারবা, একটু জাস্ট মানে সোজাভাবে চিন্তা করবা তাহলেই হবে। ওকে, সো সম্পর্ক জিনিসগুলো যখন নির্ণয় করতে যাবা তখন তোমাদেরকে একটু রাফ করতে হবে। রাফ করে যদি তুমি করো তাহলে তোমার জন্য ইজি হবে। তো প্রথমে দেখো একজন মহিলা, আমরা ধরে নিব আগে এই মহিলাকে ধরে নিলাম আমরা এ, একজন পুরুষকে ধরে নিলাম কি আমরা বি, উদ্দেশ্য করে বললেন ওই পুরুষের পিতা, ওই পুরুষের পিতাকে ধরলাম কি আমরা সি ধরলাম, পিতার নাতি হলো আমার সন্তান, তাহলে নাতিকে ধরলাম কি আমরা ডি ধরলাম। সো এখানে যতগুলো পার্সন আসবে সবগুলোকে আমরা ধরে নিব। অনেক সময় হচ্ছে তোমার এখানে ধরে দেওয়া থাকে, হয় ক ধরা থাকে অথবা এ দেওয়া থাকে, এরকম ইংরেজি বা বাংলা অ্যালফাবেটে তোমার দেওয়া থাকে, না দেওয়া থাকলেও আমরা ধরে নিব। একজন মহিলা, মহিলাটাকে এ, সেই মহিলা কাকে দেখে বললেন? একজন পুরুষকে উদ্দেশ্য করে বললেন। তাহলে কাকে উদ্দেশ্য করে বললেন? সেই পুরুষের দিকে আমার হচ্ছে কি এরোটা যাবে, তাহলে বি কে উদ্দেশ্য করে বললেন ওই পুরুষের পিতার নাতি, তাহলে ওই পুরুষের পিতা, তার মানে কি বি এর পিতা, তাহলে বি এর পিতাকে সি, তাহলে বি এর পিতা হচ্ছে কি তোমার সি। ওই পুরুষের পিতার নাতি, তাহলে নাতি কার নাতি? সি এর নাতি, সি এর নাতি, নাতিকে সি এর নাতি হচ্ছে তোমার কি ডি এখানে, ওকে, সি এর নাতি, ঠিক আছে, হলো আমার সন্তান, এটা কার সন্তান? ওই মহিলার সন্তান। তাহলে এ যে মহিলাটা আছে, এই এ মহিলা সন্তানটাকে এই ডি, ডি হচ্ছে কি এ মহিলার সন্তান। একইভাবে তুমি চিন্তা করো এই যে বি যে পুরুষটা ছিল, এই পুরুষের পিতার নাতি, তাহলে চিন্তা করো তো তোমার বাবার নাতি সে কে হচ্ছে? তোমার বাবার সন্তান হচ্ছে। ওকে, তার মানে কি এই ডি হচ্ছে কি এই বি এরও সন্তান। এখন চিন্তা করো এ যে মহিলা আছে এই মহিলার সন্তানও ডি, বি যে পুরুষ আছে এই পুরুষের সন্তান হচ্ছে ডি, তার মানে কি তারা পরস্পরে কি হাজব্যান্ড ওয়াইফ। সো এই মহিলার সাপেক্ষে ওই সম্পর্কটা কি বি হচ্ছে তোমার এখানে স্বামী হচ্ছে, তাহলে অ্যান্সার কি হবে? স্বামী। অপশন এখানে কি আছে? জামাই লেখা আছে। তো জামাই দেখে অনেকে ভাবতে পারো, আমরা তো নর্মালি কি চিন্তা করি যে একজনের মানে হাজব্যান্ডকে আমরা নর্মালি কি বলি? জামাই বলি। বাট জামাই কিন্তু এক্স্যাক্টলি তোমার নিজের যে স্বামী ওনাকে বোঝায় না, জামাই মূলত বোঝায় হচ্ছে কি মেয়ের যে হাজব্যান্ড থাকে ওনাকে মূলত জামাতা বলে বা জামাই এরকম সম্পর্ক বলে। যেহেতু স্বামী কথাটা আছে সুতরাং কি আমাদের এখানে অ্যান্সার হবে হচ্ছে স্বামী। সো আমি এখানে একটা জিনিস তোমাদেরকে বলে দিলাম, যদি তোমার এখানে পার্সনগুলো দেওয়া থাকে, যে পার্সনগুলো দেওয়া থাকবে সম্পর্কে, সেই পার্সনগুলোকে তুমি কোনো না কোনো একটা মানে অক্ষর দ্বারা চিহ্নিত করবা, তাহলে তোমার জন্য এটা রিলেট করা ইজি হবে। আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে কি তোমার সাপেক্ষে তুমি চিন্তা করবা, সাপেক্ষে চিন্তা করবা। ধরো রাস্তায় একটা মহিলা দাঁড়ায় আছে, কল্পনা করবা মহিলা এই পুরুষকে দেখাইলো, দেখিয়ে বললো যে এই পুরুষের পিতার নাতি হলো আমার সন্তান, তার মানে কি এই পুরুষের সাথে সম্পর্কটা কি হবে? Husband wife, that's it. কল্পনা করে বলতে পারো, তবে এইভাবে যদি তুমি ড্র করে নাও তাহলে তোমার জন্য হচ্ছে কি এটা সহজ হবে এবং এটা ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। ক্লিয়ার? ওকে, এরপরে চলেন দেখি আমরা পরে কোশ্চেনে কি আছে বলো। এখানে বলা আছে যে বেমানান যুগল কোনটি? তো বেমানান যুগলের ক্ষেত্রে মূলত দুই টাইপের হইতে পারে। কয় টাইপের হইতে পারে বেমানান যুগল? এখানে মূলত দুই টাইপের হইতে পারে। একটা হচ্ছে কি তোমার যে চারটা অপশন দেওয়া থাকবে সেই চারটা অপশনের মধ্যে একটা রিলেশন থাকতে পারে। আরেকটা হচ্ছে কি নির্দিষ্ট অপশনের মধ্যে রিলেশন থাকতে পারে। কেমন জিনিসটা? যেমন ধরো যদি তোমাকে প্রত্যেকটা অপশনের মধ্যে দুইটা ওয়ার্ড বা দুইটা বিষয় উল্লেখ থাকে, যেমন এখানে অপশন এ তে কি আছে হসপিটাল এবং কি পেশেন্ট আছে, এখানে কি দুইটা বিষয় উল্লেখ না? তাহলে মনে রাখবা এগুলো হচ্ছে কি একটা অপশনে কি একটা রিলেশন। সিমিলারলি অপশন বি এর মধ্যে কি আছে টিচার এবং স্টুডেন্টস, এদের মধ্যে রিলেশন, নেস্ট বার্ড এদের মধ্যে রিলেশন, প্রিজন কালপ্রিট এদের মধ্যে রিলেশন। বুঝাইতে পারছি? বাট অপশনের মধ্যে মানে আলাদা আলাদা অপশনের কোনো রিলেশন কিন্তু এখানে নাই, এটা বুঝবা। আরেকটা সেটের কোশ্চেন সলভ করলে তোমরা বুঝবা। এখন দেখো হসপিটাল, হসপিটাল জিনিসটা কি একটা প্লেস, আর পেশেন্ট কি একজন পার্সন। এখন চিন্তা করো তো এখানে মূলত কি বোঝাচ্ছে যে হসপিটালে কে থাকে? পেশেন্ট থাকে। তারপর টিচার স্টুডেন্টস, টিচার কি পার্সন, স্টুডেন্টও পার্সন, বাট আমাদের তো বাম পাশটা কি ছিল? প্লেস দিয়েছিল। যেমন ধরো নেস্ট বা পাখির বাসা, এটাকে একটা প্লেস, প্রিজন এটাও কি একটা প্লেস। ওকে, এরপর দেখো পেশেন্ট পার্সন মানে কি হসপিটালে পেশেন্ট থাকে, পাখির বাসায় পাখি থাকে, কারাগারে কারা থাকে? অপরাধীরা থাকে। বাট শিক্ষকের মধ্যে কি ছাত্ররা থাকে? না। স্টুডেন্টস কোথায় থাকে? School, college, university. এখানে টিচার হবে না, এখানে টিচার হবে না। টিচারের জায়গায় যদি হইতো যে ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, তাহলে আমরা মিলিয়ে নিতে পারতাম। সো এই জন্য হচ্ছে কি এটার মধ্যে বেমানান আছে, বুঝাইতে পারছি? সো এইভাবে চিন্তা করলে এগুলো ইজিলি পারা যায় কিন্তু। এরপরে কোয়েশ্চেন আসো, এইটা সম্ভবত আমরা হচ্ছে কি 23-24-এও একটা সলভ করে আসছি, সো রিপিট হয়েছিল। তো কি বলছে যে কাইট ইকুয়াল 45 হয়, তাহলে ওয়াইল্ড ইকুয়াল কি? সো আমি তোমাদেরকে বলছিলাম যদি এরকম কোন একটা সমন্বিত মানে আলফাবেট থাকে বা কোনো একটা ওয়ার্ড যুক্ত থাকে এবং এখানে একটা সংখ্যা বোঝায়, কোন একটা ওয়ার্ড বা সমন্বিত আলফাবেট মিলে যদি কোনো একটা সংখ্যা হয় তাহলে মনে রাখবা হয় এটা কি হবে, যোগফলগুলো একত্রিত হয়েছে, এদের নাম্বারের যোগফল। তো নাম্বারের যোগফলের ক্ষেত্রে কি বলছিলাম আমি আগের সেটে বলছি যে তোমার এ বি সি ডি এগুলোকে আমাদের কি করতে হবে, নাম্বারিং করতে হবে। তো চলো আমরা একটু নাম্বারিংটা করে ফেলি। A B C D E F G H I J K L M পর্যন্ত বলছিলাম, ঠিক আছে? এরপরে N O P Q R S T U V W X Y Z, ঠিক আছে? ওকে, দেখো এখন যদি আমরা নাম্বারিং করতে যাই, এটা কি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এখানে কি 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। অনেক বড় হয়ে গেছে তাই না? তো বড় না করেও তুমি ইজিলি করতে পারবা, একটু পরে দেখাই দিচ্ছি ওইটা। সো এখন আমরা একটু হিসাবটা করে ফেলে। দেখো কে কে কত নম্বরে আছে এখানে? 11 নম্বরে আছে। তারপর দেখো I, I কত নম্বরে আছে? 9 নম্বরে আছে। তারপর দেখো টি, টি কত নম্বর আছে এখানে? 20 নম্বরে আছে। তারপর দেখো এখানে ই কত নাম্বার আছে এখানে? ই তো আমরা জানি যে 5 নম্বরে হয়। সো ওভারঅল হিসাব করে দেখো এখানে কত আসছে? 45 আসছে। সো আমরা কনফার্ম হয়ে গেলাম যে এখানে একটা যোগফল বুঝাইছে মূলত। বাট আমি তোমাদেরকে কি বলে দিচ্ছি, নর্মালি তোমার কি হয় বলতো দেখি, এগুলা সমন্বিত থাকলে তখন এটা যোগফলই হয়। বাট এখানে একটা প্রশ্ন থেকে যায় যে এটা কি তোমার কোডিং অনুসারে নাকি ডিকোডিং অনুসারে? তো কোডিং মানে হচ্ছে তোমার কি একদম এ কে 1 ধরবা, বি কে 2 ধরবা, সি কে 3 ধরবা। বা ডিকোডিং জিনিসটা যখন হবে তখন এ কে তুমি ধরবা 26, বি কে 25, মানে উল্টা ভাবে হবে। ওইটাকে চেক করার জন্য মূলত আমরা যোগটা করছি। এখন ওয়াইল্ড মানে কি হবে? তাহলে দেখো ডাব্লিউ মানে কি হচ্ছে আমার এখানে 23, তারপর আই মানে কত হচ্ছে আমার দেখো এখানে 9, তারপর আসে তোমার এল মানে কত হচ্ছে আমাদের দেখো তো এখানে 12 হচ্ছে, ঠিক আছে? এরপর দেখো ডি মানে কত হচ্ছে আমাদের 4 হচ্ছে। তাহলে আমাদের কত আসতেছে 23 আর 9 32, 32 আর 12 44 আর 4 কত 48, 48। তো তোমরা এইভাবে না গিয়ে তোমরা আরেকটা পদ্ধতি করতে পারো, ডিরেক্টলি হিসাব করতে পারো যে ডাব্লিউ, ডাব্লিউ কত হবে। তুমি চিন্তা করবা যে কি আমরা জানি জেড ইকুয়াল হচ্ছে কত 26, তাহলে আমার জেড এর আগে কি ওয়াই, ওয়াই এর আগে এক্স, এক্স এর আগে ডাব্লিউ, তার মানে ডাব্লিউ মানে আমার কত হবে এখানে 23 হবে। এটা আমরা ইজিলি বুঝতে পারি। তারপর আই এর ক্ষেত্রে ধরো আমি তোমাদেরকে বলছিলাম আগের যে তোমার 23-24 একটা সেটের মধ্যে যে তোমরা এ কে ধরবা 1, AGM, A K 1, G K হচ্ছে 7, এম কে হচ্ছে 13। তারপর কি বলছিলাম এন টি জেড, এন হচ্ছে তোমার কত 14, টি হচ্ছে তোমার কত এখানে 20 এবং জেড হচ্ছে কত 26, এভাবে ধরবা। এখন তুমি চিন্তা করো তুমি এইগুলো না লিখে করতে পারবা এইভাবে। তাহলে তুমি দেখো এখানে I K কত ধরবা, জি যদি 7 হয় এইচ আই, তাহলে আই কত হচ্ছে এখানে 9 হচ্ছে। তারপর এল জে কে এল, তার মানে এল কত আসতেছে তোমার 12 আসতেছে, তুমি এমনি হিসাব করতে পারতেছো। তারপর D A B C D 4 আসছে, কত আসছে 48। সো তুমি একদম ইমাজিন করে কিন্তু এগুলো বলতে পারবা, বাট এইগুলা প্রথম দিকে হয়তো একটু কঠিন লাগতে পারে বা প্রথম দিকে এগুলো একটু মনে রাখাটা একটু কঠিন হতে পারে, বাট প্র্যাকটিস করতে করতে এক সময় দেখবা তুমি এইগুলা না লিখে তুমি কি করবা এজিএম এবং কি এনটিজেড দিয়ে তুমি পড়তে পারবা। তাহলে এগুলা লেখার জন্য যে সময়টা যাবে সেটা তোমার মানে সেভ করতে পারবা, বুঝছো? ওকে, এরপরে চলো কি কোয়েশ্চেন আসে যে এক্সাম্পলের কোড যদি এটা হয় তাহলে এইটার কোড কত হবে। সো এরকম কোডিং এর ক্ষেত্রে মূলত বোঝায় কি একটা কোডিং এর সাথে আরেকটা কোডিং এর হচ্ছে তোমার কি সম্পর্ক স্থাপন আছে, কোনো না কোনো দিকে সম্পর্ক স্থাপন আছে। তো এখানে ম্যাক্সিমাম সম্পর্কগুলো কেমন হয় জানো, যে তোমার পার্থক্যের সম্পর্ক হয় মূলত। যেমন ধরো আমরা যদি শুরুতে লিখি হচ্ছে কি এখানে এক্সাম্পল লিখলাম, এক্সাম্পল। এইটার নিচে লিখলাম কি আমরা L E H T W S L। এখন আমরা এদের মধ্যে সম্পর্ক স্থাপন করব কিভাবে? ই থেকে এল, ই এর পরে কি F G H I J K L। E থেকে এল এ যেতে হলে আমার কত লাগবে? 7 লাগবে এখানে। এক্স থেকে ই দেখো, এক্স এর পরে কি Y Z A B C D E, এখানেও সেম 7। তারপর এ থেকে এইচ চিন্তা করো, এ এর পরে কি B C D E F G H, সবগুলোই সেমই হবে, যেহেতু প্রত্যেকটাতেই সেমই হবে। আমরা দুই তিনটা চেক করলেই বাকিগুলো এমনিতে বুঝতে পারি। তার মানে ডিফারেন্স কত? 7-এ। এখন বলছে কি তাহলে Z A Y H A L N F এটার ইকুয়াল কত হবে? সো এটা যদি আমরা করতে যাই তাহলে দেখো আমরা একটু লিখি, এটাকে না লিখলেও হয়তো Z A Y H A L N F। এখন চিন্তা করো তো আমাদের কিভাবে মিলবে এই জিনিসটা। জেড, এখন তুমি যদি চিন্তা করো আমি জেড এর সাথে আমি কত যোগ করবো, 7 যোগ করবো, তাহলে কি হয় কিনা? তাহলে দেখো জেড এর পরে কি আছে? A B C D E F G, কোনোটা শুরু থেকে জি আছে বলো? জি কি আদৌ কোথাও আছে? আদৌ কিন্তু জি কোথাও নাই। মেইন কথা হচ্ছে এই কোডটা ঠিক আছে, বাট পরে যখন তোমার কোডটা চাইবে ওইটা মূলত কি জানো নিচে চলে আসে। পরের কোডটা মূলত কি আসে জানো? নিচে আসে, Z A Y H A L N F। এই ধরনের কোয়েশ্চেন সলভের কথা মনে রাখবা, পরের কোডটা নিচে থাকে, তার মানে তোমাকে উপরেরটা বের করতে হবে। সো উপরেরটা বের করতে গেলে তোমাকে আসলে মাইনাস করতে হয়। সো মাইনাস যদি করতে যাও, তুমি যেহেতু চালাক মানুষ, তুমি কি করবা, এখানে ডিরেক্টলি তুমি অপশনগুলো দিয়ে সম্পর্ক স্থাপন করে ফেলবা। অপশন, প্রথম অপশন আসো এস, এস এর পর কি আসে? S T U V W X Y Z। এখানে যদি এস থাকতো তাহলে আমার এখানে কি 7 এর যে সম্পর্কটা সেটা মিলে যেত। সো যেহেতু এস এক জায়গায় আছে, সো আমরা এটা ধরে নিলাম কি অ্যান্সার এ হবে, কারণ অন্য কোনোটা শুরুতে কিন্তু এখানে এস নাই। তো এস এবং জেড এর মধ্যে কত পার্থক্য? 7 এর পার্থক্য পাইছি। সো আমরা যদি এত কিছুতেও না যাইতাম তাহলে আমরা এখানে পারতাম। কিভাবে পারতাম দেখো, উপরে নিচে দেখার দরকার নাই, আমরা শুধু দেখতাম কি অপশনগুলোর যে প্রথম লেটারটা আছে, মানে প্রথম যে অক্ষরটা আছে সেটার সাথে আমি জাস্ট পার্থক্য খুঁজতাম যে S S T U V W X Y Z 7 মিলছে, সি এর সাথে মিলবে মিলবে না, সি এর সাথে মিলবে মিলবে না, এল এর সাথে মিলবে মিলবে না। বুঝাইতে পারছি? তখন আমাদের আর উপর নিচে এগুলো টেস্ট করারও দরকার হইতো না। আমি কি বুঝাইতে পারছি? আশা করি তোমরা বুঝছো। সো এই ছিল হচ্ছে কি আমাদের সেট I এর যে চারটা IQ, বুঝছো? ওকে, সো আমাদের চারটা IQ তো কমপ্লিট, ও সরি, তো এটা হচ্ছে আমাদের একটা পূর্ণাঙ্গ কোর্স। যদি কারো জাবিডি এর একদম কমপ্লিট পূর্ণাঙ্গ প্রস্তুতি দরকার হয় তাহলে তোমরা এই কোর্সটাতে এনরোল করতে পারো। ওকে।